জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে। তো এই অমাবস্যা অন্যতম। কেন অন্যতম বলছি আপনাদেরকে। আর আজকে আপনাদেরকে এই অমাবস্যা দিন অবশ্যই আপনারা যে কাজ করবেন বিশেষ মায়ের কাছে বসে, সেটা আপনাদেরকে বলে দেব। তাহলে আমাদের জীবনের যে সমস্যাগুলো তৈরি হয়ে যায় হঠাৎ হঠাৎ, আমরা সেই সমস্যা থেকে কিছুতেই বেরোতে পারি না। তারপর নানা রকম উৎপাত আমাদের গৃহের মধ্যে দেখা যায়। বাইরের শত্রু আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আমাদের নিজেদের অজান্তেই তো অনেক শত্রু তৈরি হয়ে যায় না, তো সেই শত্রুরা আমাদেরকে ভীষণভাবে জ্বালাতন করে, আমাদের ভালো কিছুতেই সহ্য করতে পারে না। আমাদের গৃহের মধ্যেও নানান রকম দেখতে পাওয়া যায়, হঠাৎ হঠাৎই সেগুলো উপলব্ধি করতে পারা যায়। এগুলো বাস্তু দোষের কারণে হয়। দেখুন, আমাদেরকে বিপদের হাত থেকে মা রক্ষা করেন সব সময়। যখনই আমরা বিপদে পড়ি তখনই মা এই ডাকটাই প্রথম আসে, কিন্তু মা আমাদেরকে রক্ষা করবেন, এই যে আমাদের একটা দৃঢ় বিশ্বাস, আর আর এই মা ডাকে যে একটা শক্তি আমরা পাই, সেটা কিন্তু অন্য কিছুতে আমরা পাই না। তাই এই কৌশিকী অমাবস্যার দিন মা ভীষণভাবে জাগ্রত হন। তাই আপনারা এই দিন অবশ্যই এই কাজগুলো করুন, দেখবেন আপনারা সমস্ত সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। তো এই যে অমাবস্যা আপনাদেরকে বলে দিই কবে অমাবস্যা হচ্ছে, ভাদ্র মাসে বাইশে আগস্ট পাঁচই ভাদ্র দিবা এগারোটা পঞ্চান্ন মিনিটে অমাবস্যা লাগছে। পরের দিন ছয়ই ভাদ্র শনিবার দিবা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকছে।
আপনারা যারা আগের দিন মানে শুক্রবার দিন অমাবস্যা তো দুপুরবেলায় পেয়ে যাচ্ছে, আপনারা রাত্রে মায়ের পুজো করতে পারবেন। আপনাদের গৃহে যদি একটি মা কালী বা তারা মায়ের পিকচার থাকে, অবশ্যই কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিনে মায়ের পুজো করুন আর মায়ের সামনে কিছু ভোগ নিবেদন করুন, তাতেই আপনাদের গৃহে মঙ্গল সাধন হবে। যারা রাত্রে করবেন তারা ওই দিনটাই করুন, আর যারা রাত্রে করতে পারবেন না তারা পরের দিন মানে শনিবার দিন এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত, যেহেতু অমাবস্যা থাকছে, এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে আপনারা পুজো করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। আমি আপনাদেরকে বলে দিলাম। আমার বাড়িতে কিন্তু মা তারা আছেন, মা তারা মায়ের পিকচার আছে, তাই আমাকেও একটু মায়ের পুজো করতে হবে। এই পুজো কিন্তু মেয়েরাও করতে পারবেন, কোনো বাধা নেই তাতে। শুধু যদি কোনো অশৌচ, মৃত অশৌচ বা জন্ম অশৌচ মানে আনন্দ অশৌচ বা পিরিয়ড চলছে মেয়েদের, সেই ক্ষেত্রে করা যাবে না। আর যে অশৌচগুলো, কালা অশৌচ বা জন্ম অশৌচ, যদি অশৌচ থাকে তাহলেও কিন্তু বাড়ির কাউকেই এই পুজো করা যাবে না, সেক্ষেত্রে অসুবিধা আছে, এটা মানতে হবে। তো আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা মায়ের জন্য একটি বিশেষ ফল এই দিন আনতে হবে, আর একটি বিশেষ ফুল তারা মায়ের জন্য নিয়ে আসুন, নিয়ে এসে পুজো করুন। আর ভোগ নিবেদন করবেন কি দেবেন সেটাও বলে দিচ্ছি। তার সঙ্গে একটি বিশেষ উপায়ের কথা বলে দেব, যেটা করলে আপনাদের সমস্ত সমস্যা কেটে যাবে, মায়ের কৃপায় কাটবেই কাটবে। তো সঙ্গে থাকুন। আর আমার দ্বারাই যদি আপনারা সত্যিই লাভবান, উপকৃত, সমৃদ্ধ হচ্ছেন তাহলে একটা লাইক করে ফেলুন। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবও করতে পারেন যদি মনে হয়। তো এবার আপনাদেরকে বলবো, এই দিন আপনারা এই কৌশিকী অমাবস্যার দিন একটা চৌকি পাতবেন। হ্যাঁ, তার আগে বলে দিই যেটা বলবো বলছিলাম যে কেন এই পুজো অন্যতম। কৌশিকী রূপ ধারণ করে মা মা কালী কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ নিশুম্ভ নামে এক ভীষণ অত্যাচারী অসুর, যার অত্যাচারে তিন কুল স্বর্গমত্ত পাতাল উথাল পাতাল হচ্ছিল, অস্থির হয়ে পড়েছিল যার যাদের অত্যাচারে স্বর্গের দেবতারাও শান্তি পাচ্ছিলেন না। তখন সকলে মিলে মাকে জানান, জানাতে মা তখন ওই কৌশিকী রূপ ধারণ করেন, করে এই শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন। তাই এই দিনটা ছিল কৌশিকী অমাবস্যার দিন, অন্ধকার রাত্রি। তাই এই দিনটা অন্যতম অমাবস্যা। আর এই দিন সমস্ত কিছু অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন মা। সমস্ত অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তি সঞ্চার করেছিলেন। তাই এই কৌশিকী অমাবস্যা এতটাই গুরুত্বপূর্ণ। আপনারাও আপনাদের জীবনে সমস্ত অশুভ জিনিস দূরে সরিয়ে দিন, দূরে চলে যাবে যদি আপনারা মায়ের একটুখানি সেবা করেন। মা অল্পেই সন্তুষ্ট হয়ে যান। মায়ের জন্য এমন বিশেষ কিছু আহামরি করার কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, যেটা করতে পারলে আপনারা মাকে প্রসাদ নিবেদন করবেন, মা প্রসাদ করে দেবেন, আর ওই প্রসাদ খেয়েই আপনাদের সৌভাগ্য আসবে। আপনাদের সমস্ত কিছু অশুভ জিনিস দূরে চলে যাবে, শুভ জিনিস আগমন হবে গৃহের মধ্যে। করুন এই কাজ। কিভাবে করবেন এবার বলে দিই আপনাদের। আপনারা আপনাদের বাড়িতে যদি মা তারার পিকচার বা কালী মায়ের পিকচার থাকে, শ্যামা মায়ের পিকচার থাকে, আর যদি না থাকে একটা বেশি দাম নেবে না, একশো টাকার মধ্যে হয়ে যাবে। একটা পিকচার এই দিন আপনারা কিনে আনতে পারেন, খুব ভালো তাহলে। বা আপনার বাড়িতে আছে, আপনারা একটা চৌকি পাতবেন। চৌকি পেতে, জল চৌকি, চৌকি পেতে তার উপরে লাল শালু কাপড় বিছাবেন। লাল শালু কিন্তু, মানে লাল কাপড় বা লাল কাপড় বিছাতে পারেন, লাল আসন বিছাতে পারেন, লাল রঙের।
চৌকির ওপরে মাকে সুন্দর করে বসাবেন, বসিয়ে মানে রাখবেন পিকচার। আর যাদের বাড়িতে মায়ের মূর্তি আছে তাদের তো কৌশিকী অমাবস্যা মানে বাধ্যতামূলক করতেই হবে, না হলে মা ভীষণ রুষ্ট হয়ে যাবেন এই দিন, করতেই হবে। যদি কোনো অশৌচ থাকে অন্য কোনো মানুষকে দিয়ে করাতে হবেই, করতেই হয়, মূর্তি কখনোই কিন্তু এমনি রাখা যাবে না। তো বলে দিলাম আমি এই ক্ষেত্রে। পিকচারের উপরে আপনারা পিকচার রাখবেন, আসন পাত পেতে তার উপরে চৌকির উপরে আসন পেতে পিকচার রাখবেন। পিকচার রেখে লাল জবা ফুল, লাল জবা ফুলের মালা একটা তৈরি করে নেবেন। যদি আপনার গাছে জবা ফুল আছে, লাল জবা ফুল খুব ভালো, তাহলে গাছের জবা ফুল তুলে নিন, গাছে জবা ফুল তুলে নিয়ে মালা তৈরি করে নিন। আর না হলে বাজার থেকে একটা লাল জবা ফুলের মালা কিনে নিয়ে আসবেন। আর কিছুটা লাল জবা ফুলও কিন্তু নিতে হবে মায়ের শ্রীচরণে অঞ্জলি দেওয়ার জন্য। লাল জবা ফুলই শুধু, আর অন্য কোনো ফুল নেওয়ার কোনো দরকার নেই। বেলপাতা নিতে পারেন, মায়ের কাছে তো সবসময় মহাদেব থাকেন, তাই বেলপাতা নেবেন, বেলপাতাও নেবেন, চন্দন নেবেন, একটা ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, যে কোনো ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, ধূপ, ধুনো, গুগ্গুল এই জিনিসগুলো নিতে হবে। আরো কিছু জিনিস আছে যেগুলো নিতে হবে, সেগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। লবঙ্গ, তেজপাতা নিতে হবে, কর্পূর নিতে হবে অবশ্যই। এই জিনিসগুলো জোগাড় করবেন। তাহলে কি কি বললাম? আপনারা লাল জবা ফুল বেশি করে নিতে হবে, লাল জবা ফুলের একটা মালা নিতে হবে, ধুনো, কর্পূর, লবঙ্গ, তেজপাতা নিতে হবে, মোমবাতি নিতে হবে, গুগ্গুল নিতে হবে, এই জিনিসগুলো নিতে হবে। একটি প্রদীপ ঘিয়ের অথবা সর্ষের তেলের, আর ধূপ, পাঁচটা ধূপকাঠি জ্বালাবেন এই দিন। এই জিনিসগুলো হাতের কাছে নিয়ে নেবেন। এবার ভোগ বা ফল, ফল যেটা বলছিলাম, একটা নারকেল অবশ্যই কিন্তু নিতে হবে। আপনারা নারকেল গোটা মাকে নিবেদন করতে পারেন বা নারকেলটা ছাড়িয়ে কেটে নারকেল কুড়ে আপনারা নাড়ু তৈরি করে মাকে নিবেদন করতে পারেন, যেভাবে আপনার মন চাইবে। বা শুধু নারকেলে একটু চিনি মাখিয়েও মাকে নিবেদন করুন।
ভোগ আপনারা তৈরি করবেন। আর কি ফল নেবেন? পাঁচটা ফল, তার মধ্যে আপেল যেন অবশ্যই থাকে, লাল ধরনের একটু নেবেন। আপেল, কলা, শসা, ডালিম মানে বেদানা বা বেদানা এরকম নেবেন, কালো আঙুর নেবেন, এই ফলগুলো নেবেন। আর যদি আখ পেয়ে যান আখ নেবেন, বলে দিলাম পাঁচ রকম করে নেবেন, নারকেল সহ পাঁচ রকম করে নিতে পারেন, সেটা করলেও চলবে, কোনো অসুবিধা হবে না। তো আপনারা নারকেলের নাড়ুও তৈরি করে দিতে পারেন, গুড়ের কিন্তু নারকেলের নাড়ু তৈরি করবেন, চিনির নয়। এই প্রসাদের জন্য এই জিনিসগুলো নিলেন। মিষ্টি নেবেন, কি মিষ্টি নেবেন? ভাজা মিষ্টি নেবেন, পান্তুয়া বা গোলাপ জাম এরকম ধরনের ভাজা ধরনের মিষ্টি নেবেন, একটু লালচে ধরনের ভাজা মিষ্টি নেবেন, একরকম নিতে পারেন। ভোগ আপনারা কি নিবেদন করবেন? অনেকেই ভেবেছেন হয়তো যে মাকে ভোগ নিবেদন করবেন, কিন্তু বুঝতে পারছেন না যে মায়ের জন্য কি ভোগ নিবেদন করবেন, মা তারার কাছে কোন ভোগ নিবেদন করা যায়। মা তারাকে অনেক রকম ভোগ নিবেদন করা যায়, এমনকি আমিষ ভোগও নিবেদন করা যায়। কিন্তু আমরা যেহেতু আমাদের গৃহে পুজো করছি, মন্দিরের ব্যাপারটা আলাদা। মা তারা, তারা মায়ের মন্দিরে, সেখানে কিন্তু তারাপীঠে মাকে মাছ, শোল মাছ পোড়া, মাছের ঝোল মাকে নিবেদন করা হয়, এমনকি পাঁঠার মাংস মাকে নিবেদন করা হয়। কিন্তু পাঁঠার মাংসের মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া হয় না। যেহেতু বাড়িতে আপনারা বা আমরা করব, বাড়ির বাড়িতে পুজো করব, আমরা নিরামিষ ভোগ মাকে নিবেদন করব। নিরামিষ ভোগ কি? আপনারা হলুদ পোলাও তৈরি করতে পারেন, হলুদ পোলাও, পরমান্ন তৈরি করতে পারেন। যদি পরমান্ন তৈরি করতে নাও চান তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু হলুদ পোলাও তৈরি করতে পারেন। খিচুড়ি, বামা খেপার খিচুড়ি প্রসাদ অত্যন্ত প্রিয় ছিল, আর মায়ের সন্তান বামা খেপা, তাই মায়েরও প্রিয় খিচুড়ি ভোগ। এই অমাবস্যার দিন আপনারা খিচুড়ি ভোগ নিবেদন করুন, মা সন্তুষ্ট হবেন। খিচুড়ি ভোগ তৈরি করবেন মুগের ডাল দিয়ে, আতপ চাল দিয়ে, কামিনী আতপ চালেরও করতে পারেন খিচুড়ি ভোগ। তার সঙ্গে একটু ভাজা রাখবেন, দু তিন রকম ভাজা তার সঙ্গে রাখবেন, রেখে মাকে ভোগ নিবেদন করবেন। আপনারা মাকে পোলাও, লুচি ভোগও নিবেদন করতে পারেন। পোলাও তৈরি করলে তার সঙ্গে একটু লুচি ভোগ নিবেদন করতে পারেন। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা মাকে নিবেদন করুন। আর যদি খিচুড়ি বানান, খিচুড়ির সঙ্গেও এই জিনিসগুলো মাকে নিবেদন করুন। তবে আমি বলবো তারা মায়ের পুজো এই বা কালী মায়ের পুজো এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা খিচুড়িটা তৈরি করুন। খিচুড়ি অমাবস্যার দিন যদি মাকে ভোগ নিবেদন করা হয় প্রতি অমাবস্যায়, শুধু কৌশিকী অমাবস্যা বলে নয়, প্রতি অমাবস্যায় যদি মাকে খিচুড়ি তার সঙ্গে ভাজা ভোগ নিবেদন করা হয়, তাহলে গৃহের সমস্ত দোষ মা কাটিয়ে দেন, মা সন্তুষ্ট থাকেন। ওই প্রসাদ সকলে মিলে গ্রহণ করতে হবে, সকলকে কিন্তু এই প্রসাদ খেতে হবে। তো খিচুড়ি ভোগ আপনারা মাকে তৈরি করে নিবেদন করুন। আর যদি মনে করছেন যে খিচুড়ি ভোগ বা ভোগ প্রসাদ তৈরি করা সম্ভব নয়, তাহলে করার দরকার নেই, ফল মিষ্টি দিয়ে মায়ের সেবা করুন, মায়ের পুজো করুন। এবার কিভাবে পুজো করবেন? মাকে খুব সুন্দর করে মালা পরিয়ে মায়ের পিকচার খুব সুন্দর করে মুছে নেবেন, একটু গঙ্গা জল দিয়ে মুছে নেবেন, নিয়ে মাকে বসাবেন। তারপর মাকে ফুলের মালা পরিয়ে দেবেন, মায়ের শ্রীচরণে জবা ফুল দিয়ে দেবেন। মায়ের শ্রীচরণে যখন জবা ফুল দেবেন তখন আপনারা নিশ্চয়ই আসনে আসন পেতে বসবেন, বসে পুজো করবেন। বসে পুজো করাই কিন্তু ভালো, বসে পুজো করবেন। আর মাকে কোন দিকে বসাবেন চৌকির ওপরে সেটাও বলে দিই, উত্তর অথবা পূর্ব দিকে বসাবেন। আপনার মুখটা যেন উত্তর দিক অথবা পূর্ব দিকে থাকে, কখনোই যেন পশ্চিম দিক দক্ষিণ দিকে আপনার মুখ না থাকে। উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে আপনাকে বসতে হবে। বসে আপনারা ওই যে জবা ফুল নিয়েছেন, ওই জবা ফুল তার আগে একটু হাতে জল নিয়ে আচমন করে নেবেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নেবেন। আচমন কিভাবে করতে হয়? এইভাবে জলে ছিটে দিতে হয়, বুড়ো আঙুল দিয়ে, এই মাঝখানের আঙুল দিয়ে এরকম করে জলে ছিটে দিতে হয় মুখে তিনবার। করে নেবার পর আপনারা হাতে জবা ফুল নিয়ে মায়ের শ্রীচরণে জয় মা জয় মা জয় মা এই মহামন্ত্র বলুন, তাহলেই হবে। বলে মায়ের শ্রীচরণে ফুল নিবেদন করে দিন তিনবার জবা ফুল দিলেন। বেলপাতা যদি থাকে, বেলপাতা সহ জবা ফুল নিয়ে মায়ের শ্রীচরণে দিতে পারেন। তো করলেন, এভাবে পুজো করলেন। পুজো করার পর আপনারা মায়ের একটু জপ করে নেবেন, ধ্যান করে নেবেন। জয় মা জয় মা জয় মা একশো আট বার জপ করতে পারেন অথবা একুশ বার। মায়ের কাছে বসে শুধু জয় মা বলবেন, তাতেই মা সন্তুষ্ট হবেন।
এবার আপনাদেরকে যে বিশেষ কাজটার কথা বলছিলাম সেই কাজটা এবার বলে দিই আপনাদেরকে। ওই যে জিনিসগুলো নিতে বললাম ওগুলো কেন নিতে বললাম? আপনারা সমস্ত ভোগ নিবেদন করেছেন, পুজো অর্চনা করেছেন, পুজো হয়ে গেছে, শঙ্খধ্বনি করবেন। যদি সম্ভব হয় ঘন্টার ধ্বনিও করতে পারেন, কাঁসর ধ্বনিও করতে পারেন, আর না হলে শুধু শঙ্খধ্বনি করবেন। শঙ্খধ্বনিও করা হয়ে গেছে, তারপর আপনারা ধুনো জ্বালবেন, মাকে প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন, মানে আরতি করবেন মাকে প্রদীপ ধূপ দেখিয়ে। তারপর শঙ্খ বাজানোর পর ওই যে ধুনোটা বললাম, ওই ধুনোটা রেডি করবেন। ধুনোটা একটা ধুনুচি, মাটির ধুনুচি হলে বেশি ভালো হয়, অথবা আপনার বাড়িতে যদি পিতলের ধুনুচি থাকে সেটা হলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো যে কোনো ধুনুচি হলেই চলবে। ধুনুচির মধ্যে প্রথমে আপনারা ছোবড়ার একটু আগুন করে নেবেন, তার মধ্যে ধুনো দিয়ে দেবেন। ধুনো দেওয়ার পর তাতে এগারোটা লবঙ্গ দিয়ে দেবেন, এগারোটা তেজপাতা দিয়ে দেবেন ওই আগুনের ওপরে। দেওয়ার পর আবার কিছুটা ধুনো দিয়ে দেবেন, ধুনো দিয়ে তার উপরে গুগ্গুল দিয়ে দেবেন। সমস্ত এই জিনিসগুলোকে দিয়ে যে ধোঁয়াটা বেরোবে ওই ধোঁয়াটা মায়ের সামনে তিনবার ঘুরিয়ে আপনার বাড়ির চারিদিকে ঘোরাবেন। আপনার সমস্ত ঘর, যতগুলো ঘর আছে, ঘর, রান্নাঘর, সিঁড়িঘর, যা যা আছে সব জায়গায় একবার একবার করে সুন্দর করে ঘুরিয়ে নেবেন। আপনার বাড়ির চারপাশেও ঘুরিয়ে দেখাতে পারেন। আর ওর মধ্যে যদি কালো সর্ষে দানা দিয়ে দেন তাহলেও চলবে, একটুখানি অল্প করে একটু কালো সর্ষে দানা ওর মধ্যে দিয়ে দেবেন, সেটা হলে আরো ভালো। তো ওইভাবে দিয়ে আপনারা আপনাদের ঘরের সমস্ত ঘরে দেখান, ঘরের চারপাশে দেখান। দেখানোর পর আপনার ঠাকুরের যেখানে পুজো করেছেন সেইখানে নিয়ে এসে বসিয়ে রাখুন। এখানে যে কর্পূরটা নিতে বলেছিলাম, আপনারা কর্পূর দানি যদি থাকে তাহলে আলাদাভাবে কর্পূর দানিতে শুধু কর্পূর জ্বালিয়ে মাকে আরতি করবেন। আর যদি কর্পূর দানি যাদের বাড়িতে নেই, অনেকের বাড়িতেই থাকে না, তো সেক্ষেত্রে আমি বলে দিই, আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন, বলতে পারেন, সেক্ষেত্রে আমি বলে দিই ওই ধুনোর মধ্যেই কর্পূর দিয়ে দেবেন, দিয়ে চারিদিকে দেখান, মাকে দেখান, সেটা করলেও চলবে। তো এই বিশেষ কাজটা কিন্তু করতেই হবে এই অমাবস্যার দিন, করলে আপনারা সুফল পাবেন। আপনাদের ওই যে বললাম অশুভ শক্তি সমস্ত নষ্ট হয়ে যাবে। আপনাদের যদি শত্রু থাকে সেই সমস্ত শত্রুরাও দেখবেন আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, শত্রু আর শত্রুরা শত্রুতা করছে না। আপনাদের বাস্তুদোষ, গ্রহদোষ, সমস্ত কিছু, গৃহদোষ সমস্ত কাটিয়ে দেবেন মা। কিন্তু মাকে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে জয় মা বলতে হবে, প্রাণ ভরে বলে মায়ের কাছে পুজো করতে হবে। আরো বিশদভাবেও পুজো করতে পারা যায়, সেটা আমি পরের ভিডিওতে আবার বলে দিচ্ছি, সেটাও আপনারা চাইলে করতে পারেন। অনেকেই তো চান যে কিভাবে করব, পুরো সম্পূর্ণভাবে যে পুজোটা হয়, ব্রাহ্মণ হয়তো পাচ্ছেন না, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে সম্ভব হচ্ছে না, নিজেরাই করবেন মনে করেছেন, কিভাবে করবেন প্রথম থেকে একদম সুন্দর করে শেষ পর্যন্ত মায়ের মন্ত্র উচ্চারণ করে কিভাবে পুজো করবেন, সেই একটা সেই বিষয়েও একটা ভিডিও আমি তৈরি করছি। অনেকেই আমাকে অনুরোধ করেছেন, তো আমি বলে দেওয়ার চেষ্টা করছি। মেয়েরাও করতে পারবেন, তো আমি ওই যেরকম বললাম মেয়েরাও করতে পারবেন, কিন্তু যে নিয়মগুলো বললাম ওই নিয়মগুলো কিন্তু মানতে হবে। এই নিয়মগুলো প্রত্যেকের জন্য, শুধুমাত্র মেয়েদের পিরিয়ডের সময় কিন্তু ভুলেও ওই কাজ করতে যাবেন না যেন। আর পিরিয়ড যদি পাঁচ দিনে শেষ হয়ে যায়, পাঁচ দিনের মাথায় স্নান করে, মাথায় সাবান শ্যাম্পু করে, জামা কাপড় কাচা ধোয়া করে পরিষ্কার হয়ে নিয়ে একেবারে পিরিয়ড মিটে গেলে তারপর আপনারা কিন্তু পুজো করবেন। যদি অনেকেরই থাকে একটু একটু পিরিয়ড থেকে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো বারণ করছি, করবেন না যেন। অনেকেরই পাঁচ দিনে পিরিয়ড পুরোপুরি যায় না, অনেক দিন সময় লেগে যায়, ছ দিন সাত দিন সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু হয়তো একটু একটু আছে, তাহলে কিন্তু আপনারা পুজো করবেন না, প্লিজ বারণ করছি। আপনারা পুরো সম্পূর্ণ মিটে গেলে আবার পরের অমাবস্যা আসছে তখন করবেন, ওই যেভাবে বলে দিলাম ওইভাবে করুন, দেখবেন খুব গৃহশান্তি হবে। তাহলে আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা তারা মা, জয় মা তারা মা, একবার হলেও লিখুন, মায়ের আশীর্বাদ পাবেন। আর এখানে আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা প্রশ্ন করবেন আমি জানি যে তাহলে এই দিন আমরা কি খাবো। আপনারা যেদিন পুজো করবেন অবশ্যই তো আমিষ খাবেন না, আমি যেহেতু বাড়ির পুজো বললাম সমস্ত সম্পূর্ণ নিরামিষের ওপর দিয়েই থাকবেন, আমিষ খাবেন না। মাকে যে ভোগ প্রসাদ নিবেদন করছেন ওই ভোগ প্রসাদ খাবেন। আর যদি মাকে ভোগ রান্না করে নিবেদন করতে নাও পারেন, এই দিন খিচুড়ি ভোগ তৈরি করে, খিচুড়ি তৈরি করে অবশ্যই খান। চালের খিচুড়ি অথবা ডালিয়ার খিচুড়ি তৈরি করে খান, রাত্রে বিশেষ করে তৈরি করে খান। আটা ময়দা সমস্ত কিছুই খাওয়া যাবে, খাওয়ার ব্যাপারে কোনো অসুবিধা নেই। এমনকি নিরামিষ ভাতও আপনারা খেতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু নিরামিষ ভাত খেলেও দুপুরবেলা খাবেন, রাত্রিবেলায় অবশ্যই আপনারা খিচুড়ি তৈরি করে খাবেনই খাবেন। এই কথাটা আমি কিন্তু খুব জোর দিয়ে বলে দিচ্ছি। খিচুড়ি খেলে এই অমাবস্যার দিন তবেই শত্রু নিধন হবে।
অশুভ শক্তি পরাজয় ঘটবে, শুভ শক্তির আগমন ঘটবে। এতটাই বলে দিলাম। তাহলে পরের ভিডিও আবার দেখা হচ্ছে, আজকে আসছি।